Defending champion Argentina semifinal নিশ্চিত করেছে। গতবারের আরেক ফাইনালিস্ট ব্রাজিলের ভাগ্যে কি আছে, তা জানা যাবে আগামীকাল সকালে। প্রতিপক্ষ যখন উড়তে থাকা উরুগুয়ে, সেলেসাওদের নিয়ে আগাম কিছু বলা মুশকিল। গ্রুপ পর্বে প্যারাগুয়ের বিপক্ষে দাপুটে জয় পেলেও দুই ম্যাচে ড্র করে রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে দরিভাল জুনিয়রের দল। আর সেখানে পেয়েছে কোচ মার্সেলো বিয়েলসার উরুগুয়েকে। কোপা আমেরিকার অন্যতম সফল দল তারা, জিতেছে আর্জেন্টিনার সমান সর্বোচ্চ 15 শিরোপা। কিন্তু উরুগুয়েনদের মনে রাখতে হবে, দলটা ব্রাজিল সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। উরুগুয়ের বিপক্ষে জয়ের পাল্লাটা ভারী সেলেসাওদের। তবে সেই ইতিহাস ও পরিসংখ্যানের হিসাব বাইরে রেখে লাস ভেগাসের অ্যালিজিয়েন্ট অ্যারেনায় মাঠে নামতে হবে দরিভালের শিষ্যদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে যে ব্রাজিল পাচ্ছে না ফর্মে থাকা ভিনিসিয়াস জুনিয়রকে। টানা দুই ম্যাচে হলুদ কার্ড দেখে এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড। তবে দরিভাল তার বাকি শিষ্যদের জানিয়ে দিয়েছেন ভিনিকে ছাড়া খেলায় অভ্যস্ত হতে। কলম্বিয়ার বিপক্ষে গ্রুপের শেষ ম্যাচে 1-1 গোলে ড্রয়ের পর ব্রাজিল কোচ বলেন, দুর্ভাগ্যবশত নেইমারের মতো একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে আমরা অনেক দিন ধরে হারিয়েছি। তিনি আরো বলেন, নির্দিষ্ট মুহূর্তে আমাদের একটি খেলায় গুরুত্বপূর্ণ খেলোয়াড় থাকবে না, তাকে ছাড়াই আমাদের খেলতে অভ্যস্ত হতে হবে, অন্যদের পা বাড়াতে হবে। উরুগুয়ের বিপক্ষে আমাদের খেলাটা কঠিন হবে। উরুগুয়ে সবশেষ কোপা জিতেছে 2011 সালে। এরপর থেকে আর তারা সেমিফাইনালেও যেতে পারেনি। নিজেদের চেনা রূপে না থাকা ব্রাজিলকে হারিয়ে সেই আক্ষেপ কি ঘোচাতে পারবে দুবারে বিশ্ব চ্যাম্পিয়নরা? আগামীকাল অ্যারিজোনায় ভোরে প্রথমবার কোপার শেষ আটে ওঠা প্যানামার মুখোমুখি হবে ডি গ্রুপ সেরা কলম্বিয়া। এই দুই ম্যাচ শেষে নিশ্চিত হয়ে যাবে সেমিফাইনালের লাইন আপও।